তো হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি ভালো আছো। তো আমিও ভালো আছি। তো এই যে ভিডিওটা তোমাদের সাথে আজকে শেয়ার করব, এই যে যেটা দেখাচ্ছি, এই ভিডিওটা কিন্তু অনেক মাস আগের, জানো? এই ভিডিওটা আমার কাছে শ্যুট করা ছিল, তোমাদের সাথে শেয়ার করবো বলে। যাই হোক, কোনো কারণে আমার দেওয়া হয়নি, তো ভাবলাম আজকে এটাই দিই। তো দেখো, এটা হচ্ছে এই যে ঠাকুরগুলোকে এত সুন্দর করে সাজিয়েছে। কেন সাজিয়েছে? আজকে হচ্ছে এই কাকিমার ঘরে হচ্ছে আজকে শিব চর্চা আছে, ওই জন্য হচ্ছে এত সব আয়োজন। তো দেখো, এনারাই হচ্ছে গান করবে, এনারা এসে গেছেন, এনাদের সবাইকে সিঁদুর ফিঁদুর পরাচ্ছে। এটা হচ্ছে অনেক পরে, এটা হচ্ছে অনেক পরে। এখানে সিঁদুর পরানোর জন্য আমাকে ডাকছিল, তো আমি নিলাম, সেটা পরে তোমাদের সাথে শেয়ার করছি। তো আমি এখানে প্রথম থেকে থাকতে পারিনি, আমি বারবার যাচ্ছি আর আসছি, ওই জন্য গানটা অনেকক্ষণ আগে শুরু হয়েছে, আমি একটু পরে এসেছি। যখনই আসছি তখনই আর কি একটু একটু করে ভিডিও করছি। তো দেখো, এবার সিঁদুরটা পরিয়ে দেবে। বাট এই সিঁদুরটা পরালে না এত ভালো লাগে, কি বলবো আর। তো ওনারা না যারা গান করতে এসেছেন প্রত্যেকেই হচ্ছে হিন্দুস্তানি, ওই জন্য গানটা হিন্দিতেই হচ্ছে। আমার ছেলে যেহেতু ওপরে ছিল, ওই জন্য আমি বারবার উপরে যাচ্ছি নিচে আসছি, এই করছি। তো দেখো, এই যে আমাকে সিঁদুর দিয়েছে, কি ভালো লাগছে তাই না? আমার তো খুব ভালো লাগছে। তো যাই হোক, আবার ওপরে থেকে আবার নিচে চলে গেছি। এবার ওদের চা দেওয়ার ব্যবস্থা হচ্ছে, চাটা বসিয়েছে, এই যে সব কিছু সাজিয়েছি, বিস্কিট আর কাপ সব আগে থেকে সাজিয়ে রেখে দিয়েছি। এই যে চা ফুটছে, চাটা ফুটলে ওদেরকে দিয়ে দেওয়া হবে। তো ওনারা এখনো গান করছেন, শুনতেই পাচ্ছ, আর বাচ্চারা উপরে খেলা করছে।
তো এখানে একটা কথা বলে রাখি, হ্যাঁ ঠাকুরের গান তো সবই ভালো, কিন্তু আমরা যেহেতু বাঙালি তো ওই জন্য আমার এটা ব্যক্তিগত মতামত যে গানটা যদি হিন্দি না হয়ে যদি বাংলায় হতো, মানে একটু বেশি মন দিয়ে আর কি আমরা সবাই শুনতে পারতাম। এই হয়েছে ব্যাপার। তো ওনারা কিন্তু অনেকক্ষণই এসেছেন, অনেকক্ষণ থেকেই গান করছেন, অনেকক্ষণ ধরেই মানে আর কি চলছিল। আমি এখানে কন্টিনিউ থাকতে পারিনি, বারবার যাওয়া আসা করছি। তো যাই হোক, ওনাদের গান এবার শেষ হয়ে এসেছে, এবার ওনাদের জন্য একটুখানি টিফিনের যে ব্যবস্থা করা হয়েছে সেগুলো আর কি এবার দিয়ে দেওয়া হবে। আর এদিকে দেখো রাস্তায় হচ্ছে গিয়ে ওই যে মিছিল বেরিয়েছে, এখানে সায়নী ঘোষ আসছে। তো চলো তোমাদেরকে দেখাই, সামনে থেকেই দেখতে পাবে সায়নী ঘোষ আসছে। ওই জন্য ওদিকে থেকে আমরা আবার এখানে যেই আওয়াজ শুনলাম, আওয়াজ শুনে আবার এখানে চলে এসেছি।
ছবি তুলে নিয়েছে, টিভিতে পাঠাতে হবে।
তো মিছিলটা না অনেক বড় ছিল, আমরা তো সাথে সাথে বেরোতে পারিনি, আমরা একটু পরেই বেরিয়েছি। তা দেখলেই কতক্ষণ ধরে মিছিলটা গেল, মিছিলটা বিশাল বড় ছিল। তারপরে ওই দেখো পিছনের এখনও আমাদের যেহেতু রাস্তাটা ছোটো তো সরু মতো, ওই জন্য একটু গাড়িগুলো যেতে এত একটু ভিড় হয়ে গেলেই খুব অসুবিধা হয় গাড়িগুলো পাস হতে তখন।
ও ছবি তুলে নিয়েছে মোবাইল।
ঠিক ভালো জায়গা থেকে
খুবই ভালো, আমাদের ওখান থেকে ভালো দেখাচ্ছে, আমরা তো সবাই নিচে, সবাই নিচে।
ও জীবন,
ও বাবা,
হয়েছে বাবা, হয়ে গেছে,
হয়ে গেছে, চ আর কি চলে গেছে। হ্যাঁ দুজনে ভাই ভাই, বন্ধু বন্ধু, বন্ধু বন্ধু, বন্ধু বন্ধু।
গরম।
আমি করছি, আমি করছি, ও করছে, আমি করছি। চলো let's go, আর বাইরে নয়, এবার ঘরে চলো।
ওখান চ।
চ না মশা, এখন মশা চলে আসছে, মশা ভর্তি।
তুমি চা
বলে আমি চা।
বলছে, আমি চা।
এখানে যারা এসেছেন গান করতে ওনাদের জন্য কিছু খাওয়ার ব্যবস্থা করা হয়েছে। যেহেতু ওনাদেরকে বসিয়ে খাওয়ার কথাই ছিল, কিন্তু এই গরমের মধ্যে আর কাকিমার ঘরে জায়গাটা যেহেতু ছোট, ওই জন্য অসুবিধা হবে বলে ওই জন্য প্যাকেটের ব্যবস্থা করে মানে ওদেরকে খাবার যা দেওয়া হতো সেগুলোই প্যাকেটের মধ্যে পার্সেল করে দিয়ে দেওয়া হবে। তো চলো বন্ধুরা, আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। ভালো লাগলে অবশ্যই লাইক করো, কমেন্ট করো। তো আবার দেখা হবে অন্য কোনো একটা ভিডিওতে। তো আজকের মতো টাটা।